হ্যালো বাচ্চো, welcome to BioHack NEET প্রস্তুতির জন্য বাংলা ইউটিউব চ্যানেল। তো নিট দু হাজার পঁচিশে আমাদের ওয়েস্ট বেঙ্গলে যে কাট অফ, তার মধ্যে কিন্তু একটা বড় সড় পরিবর্তন আসতে চলেছে। তোমরা অনেকে হয়তো জানো যে ওবিসি সার্টিফিকেট কিন্তু বাতিল করে দেয়া হয়েছে। তো ব্যাপারটা কি? ব্যাপারটা হলো, কিছুদিন আগে হাইকোর্ট একটা নির্দেশ দিয়েছিল যে দু হাজার দশ সালের আগে যে ছেষট্টিটা জনজাতি ওবিসির মধ্যে ছিল, সেই ছেষট্টিটা জনজাতিকেই ওবিসির যে রিজার্ভেশন সেটা দেওয়া হবে। বাকি দু হাজার দশ সালের পর যে চুয়াত্তরটা নতুন জনজাতিকে ওবিসির অন্তর্ভুক্ত করা হয়েছিল, আমি ওয়েস্ট বেঙ্গলের কথা বলছি, তাদের কিন্তু কোনো রকম রিজার্ভেশন থাকবে না। সেই মতো পরিস্থিতিতে ওবিসি সার্টিফিকেট ক্যান্সেল হয়ে গেছিল, আমি তোমাদের ভিডিও করে সেটা বলেছিলাম। কয়েকদিন আগে রাজ্য সরকার নতুন করে ওবিসির সমীক্ষা করবার পর টোটাল একশো চল্লিশটা জনজাতিকে ওবিসির আন্ডারে ফেলেছিল এবং তাদের রিজার্ভেশন দেওয়ার কথা বিধানসভায় ঘোষণা করেছিল এবং একটা বিজ্ঞপ্তি জারি করেছিল। আগের দিন কলকাতা হাইকোর্টে সেই মামলার একটা শুনানি ছিল। তো কলকাতা হাইকোর্ট কিন্তু স্পষ্ট ভাষায় বলে দিয়েছে যে দু হাজার দশ সালের আগে যে ছেষট্টিটা জনজাতি ওবিসির আন্ডারে ছিল তারাই শুধুমাত্র ওবিসি রিজার্ভেশন পাবে। বাকি যে চুয়াত্তরটা নতুন জনজাতিকে ওবিসিতে ঢোকানো হয়েছিল, মানে টোটাল একশো চল্লিশটা করা হয়েছিল, তারা কিন্তু ওবিসি রিজার্ভেশন পাবে না, একদম স্পষ্টভাবে এটা কিন্তু জানিয়ে দিয়েছে। এবং এই কেসটা কিন্তু সুপ্রিম কোর্টেও চলছে। দু হাজার দশ সালের আগে পর্যন্ত আমাদের ওয়েস্ট বেঙ্গলে যে কোনো চাকরি বলো বা পড়াশোনা বলো, সেক্ষেত্রে ওবিসি সংরক্ষণ ছিল সেভেন পার্সেন্ট। কিন্তু দু হাজার দশ সালের পর এই যে নতুন জনজাতিগুলোকে ঢোকানোর পর ওবিসি রিজার্ভেশন করে দেওয়া হয়েছিল সতেরো পার্সেন্ট। তো দু হাজার দশ সালের পর থেকে এই দু হাজার চব্বিশ সাল পর্যন্ত কিন্তু সেই সতেরো পার্সেন্ট ওবিসি রিজার্ভেশন সব ক্ষেত্রে পেয়ে এসেছে। যদিও এই ওবিসি এ বলো, ওবিসি বি বলো, এই ব্যাপারটা পুরোটা আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যেই দেখা যায়। ভারতবর্ষের অন্য কোনো রাজ্যে বা অল ইন্ডিয়ার ক্ষেত্রে কিন্তু এরকম কোনো ডিমার্কেশন ওবিসি এ বা ওবিসি বি নেই। এইবার এই প্রসঙ্গে আরও একটা জিনিস বলার, সেটা হচ্ছে এই ওবিসি এ বলো বা ওবিসি বি বলো, সেটা কিন্তু এমন নয়, এই ডিমার্কেশনটা কিন্তু এমনভাবে করা হয়নি আগের যারা ছিল তারা ওবিসি বি, পরে যারা ঢুকেছে তারা ওবিসি এ, সেটা কিন্তু নয়। মিলিয়ে মিশিয়ে একটা কিন্তু টোটাল একশো চল্লিশটা জনজাতিকে নতুন করে ঢোকানোর পর ওবিসি এ ওবিসি বি বলে রাজ্য সরকার বিধানসভায় সেটা বলেছে। এবং আরও যেটা বলা হয়েছে, ওবিসি এর মধ্যে রাখা হয়েছে ঊনপঞ্চাশটা জনজাতিকে, ওবিসি বি এর মধ্যে রাখা হয়েছে একানব্বইটা জনজাতিকে। ওবিসি এ বলতে যারা একদম খুব বেশি মাত্রায় পিছিয়ে পড়েছে তারা ওবিসি এ, এবং যারা একটু কম তারা হচ্ছে ওবিসি বি। এবং সরকার এও জানিয়েছে যে আরও পঞ্চাশটা জনজাতিকে নিয়ে কিন্তু সমীক্ষা চলছে। তো হাইকোর্টে কেসটা ওঠার পর হাইকোর্টের যে বিচারপতি তারা পুরো ঘটনাটা শোনার পর তারা কয়েকটা কোশ্চেন তুলেছে যে এই অল্প টাইমে কিভাবে এই টাইপের একটা ক্রিটিক্যাল জিনিসের সমীক্ষা কমপ্লিট হলো, সমীক্ষা যে হলো সেটা পুরো সায়েন্টিফিক ওয়েতে হয়েছে কিনা, যাদের রিজার্ভেশন দেওয়া হচ্ছে তাদের পার্সেন্টেজ কত। তো এই সব কিছু বিচার বিবেচনা করবার পর একদিন আগে কলকাতা হাইকোর্ট স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে যে একশো চল্লিশটা জনজাতি নয়, দু হাজার দশ সালের আগে যে ছেষট্টিটা জনজাতি ছিল তারাই শুধুমাত্র ওবিসি রিজার্ভেশন পাবে, বাকি যে চুয়াত্তরটা নতুন ঢোকানো হয়েছে তারা কিন্তু কোনো রকম রিজার্ভেশন পাবে না। এবং নিট দু হাজার পঁচিশের ক্ষেত্রে কিন্তু সতেরো পার্সেন্ট নয়, ওবিসি এ ওবিসি বি থাকবে না, শুধু ওবিসি থাকবে এবং সেভেন পার্সেন্ট রিজার্ভেশন পাবে। তার মানে এই যে টেন পার্সেন্ট রিজার্ভেশন, এই টেন পার্সেন্ট যে সিট আমাদের ওয়েস্ট বেঙ্গলে যতগুলো প্রাইভেট বলো বা গভর্নমেন্ট এমবিবিএস সিট বা অন্য অন্য মেডিকেল ফিল্ডের যে সিট, এই টোটাল যে টেন পার্সেন্ট সিট ওবিসির যে সিট সেটা কিন্তু পুরোপুরি শিফট হয়ে যাবে জেনারেলের ক্ষেত্রে। তো জেনারেল ক্যান্ডিডেটদের যে কাট অফ সেটা কিন্তু এক থেকে দু নাম্বার অবশ্যই কমবে। এবং একটা জিনিস তোমরা মনে রাখবে, এক দু নাম্বারের যে হেরফের সেটাই কিন্তু র্যাঙ্কে বিরাট ডিফারেন্স নিয়ে চলে আসে। তো নিট দু হাজার পঁচিশের ক্ষেত্রে যেহেতু ওবিসি এ ওবিসি বি কোনো ডিমার্কেশন থাকছে না, রিজার্ভেশনও টেন পার্সেন্ট কমে যাচ্ছে এবং জেনারেলের বেড়ে যাচ্ছে, সেই কারণে একটা জিনিস কিন্তু বলাই যায় যে জেনারেল যে কাট অফ মানে আনরিজার্ভ যে কাট অফ সেটা কিন্তু অনেকটাই ডিক্রিসড হবে এবং এটা কিন্তু একটা বড় খবর। যদিও বা আমি এটা আগেই জানতাম যে এই ধরনের কোনো ডিমার্কেশন থাকবে না এবং দু হাজার দশ সালের আগে যারা ওবিসি ছিল তারাই পাবে, সেই কারণে আমি যে ওয়েস্ট বেঙ্গলের যে কাট অফগুলো বলেছি তোমাদের, তোমরা ভিডিওগুলো দেখলে বুঝতে পারবে, সেখানে কিন্তু কোনো ওবিসি এ ওবিসি বি আমি কিন্তু বলিনি, আমি টোটালটাই শুধু ওবিসি বলেছি। কেননা এর আগে সুপ্রিম কোর্টের ক্ষেত্রে কিন্তু সুপ্রিম কোর্ট স্পষ্টভাবে বলে দিয়েছিল যে কোনো রকম ধর্মের ভিত্তিতে ওবিসি রিজার্ভেশন দেওয়া যাবে না এবং এই ওবিসি রিজার্ভেশনের জন্য সুপ্রিম কোর্টে কিন্তু আমাদের রাজ্য সরকার ওয়েস্ট বেঙ্গল স্টেট গভর্নমেন্ট তিন মাস সময় চেয়েছে সমীক্ষা করবার জন্য। তো সেই তিন মাস এখনো হয়নি, তাড়াহুড়ো করে চুয়াত্তরটা নতুন জনজাতিকে ঢুকিয়ে দিয়ে মোট একশো চল্লিশটা জনজাতি ওবিসি, তার মধ্যে ওবিসি এ ওবিসি বি বলে এটাকে ডিভাইড করবার পর কিন্তু বিজ্ঞপ্তি জারি করে দিয়েছিল। সেই বিজ্ঞপ্তিটাই কিন্তু একত্রিশে জুলাই পর্যন্ত ক্যান্সেল হয়ে গেছে এবং আশা করা যাচ্ছে নিট দু হাজার পঁচিশের ক্ষেত্রে কিন্তু কোনো রকম ওই ওবিসি যে রিজার্ভেশনের ক্ষেত্রে ওবিসি এ ওবিসি বি থাকছে না, শুধুমাত্র ওবিসি থাকছে এবং ছেষট্টিটা জনজাতি তারাই শুধুমাত্র রিজার্ভেশন পাবে, বাকি কেউ নয়। আরেকটা জিনিস কিন্তু হাইকোর্ট স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে হিয়ারিংয়ে, সেটা কিন্তু হাইকোর্ট কোনো রকম নিয়োগের ক্ষেত্রে, কোনো রকম কাউন্সিলিংয়ের ক্ষেত্রে কিন্তু কোনো রকম বাধার সৃষ্টি করেনি বা কোনো রকম স্টে অর্ডার দেয়নি। তারা স্পষ্ট বলেছে কাউন্সেলিং বলো বা নিট বা অন্যান্য এক্সামের কাউন্সেলিং বলো অথবা যে কোনো ভর্তির প্রক্রিয়া বলো, চাকরির পরীক্ষা বলো, সব ক্ষেত্রেই সব কিছুই স্মুথভাবে করা যাবে। কিন্তু সেই ওবিসি যারা যারা দু হাজার দশ সালের আগে থেকে ওবিসি ছিল তারাই কিন্তু রিজার্ভেশন পাবে। দু হাজার দশ সালের পর যারা ওবিসি সার্টিফিকেট তৈরি করেছে তাদের মধ্যে যারা নতুন ঢুকেছে তাদেরটাই কিন্তু ক্যান্সেল। কিন্তু দু হাজার দশ থেকে দু হাজার চব্বিশ বলো পঁচিশ বলো যারা ওবিসি সার্টিফিকেট করেছে, যে ছেষট্টিটা জনজাতি আগে থেকে ছিল তাদের যে সার্টিফিকেট সেটা কিন্তু যবেই করা হোক দু হাজার দশ সালের পর সেটা কিন্তু ক্যান্সেল হচ্ছে না। তো এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ আপডেট এবং হাইকোর্ট এটাও বলে দিয়েছে যতক্ষণ না পর্যন্ত সুপ্রিম কোর্ট থেকে কোনো পূর্ণাঙ্গ জাজমেন্ট মানে কমপ্লিট জাজমেন্ট না আসবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এই দু হাজার দশ সালের আগে যারা রিজার্ভেশন পেয়েছিল তারাই পাবে। তো সুতরাং এইটা একটা জিনিস কিন্তু স্পষ্ট হয়ে গেল যে নিট দু হাজার পঁচিশের ক্ষেত্রে পশ্চিম বাংলার ক্ষেত্রে কাট অফের একটা বড়সড় পরিবর্তন অবশ্যই আসবে। এক থেকে দু নাম্বার অথবা তিন নাম্বার পর্যন্ত কিন্তু কাট অফের হেরফের হতে পারে এবং যে সমস্ত ওবিসি সার্টিফিকেট ক্যান্সেল হয়ে যাবে তারা কিন্তু জেনারেলে শিফট হয়ে যাবে। এবার হয়তো অনেকে বলতে পারে তাহলে হয়তো তারা তো জেনারেলে চলে যাচ্ছে, তাহলে কাট অফ কমবে কি করে? নর্মাল ক্ষেত্রে জেনারেলের থেকে ওবিসির কাট অফ চার পাঁচ নম্বর এমনি কম থাকে, সেই কারণেই বলছি দু থেকে তিন নাম্বার কিন্তু জেনারেলের কাট অফ কমবে। সুতরাং আরও অনেক সংখ্যক জেনারেল স্টুডেন্ট যারা হয়তো কলেজ পেতো না তারাও কিন্তু কলেজ পেয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সুতরাং তোমরা কিন্তু কাউন্সিলিং শেষ পর্যন্ত অ্যাটেন্ড করবে, কোনো দিকে তাকিয়ে নয়, কে কি বললো না বললো সেটা ফ্যাক্টর নয়, কাউন্সেলিংটা কিন্তু কমপ্লিট করবে। তো সবাই খুব ভালো থেকো, মন দিয়ে পড়াশোনা করো, নিট দু হাজার ছাব্বিশ কিন্তু ক্লিয়ার করতেই হবে। টাটা।